Kegel exercise হচ্ছে এমন একটা বিষয় যেটা নিয়ে আমরা খুব বেশি কথা বলতে পছন্দ করি না, আমরা লজ্জা এবং সংকোচের জন্য যে বিষয়টাকে এড়িয়ে যাই। কিন্তু এই যে এক্সারসাইজ বা এই যে স্পেশাল বডি পার্টস নিয়ে আজকে আমি কথা বলবো, যে মাসেলসের কথা বলবো, সেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে, আমাদের দাম্পত্য জীবনের সঙ্গে, আমাদের ফিটনেসের সঙ্গে, আমাদের সুস্বাস্থ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমার উদ্দেশ্য একটাই, সহজ ভাষায় আমি যাতে তোমাদের মধ্যে একটু সচেতনতা ছড়িয়ে দিতে পারি, যেটা নিয়ে আমরা খুব বেশি কথা বলতে পারি না, যেটা নিয়ে আমরা সবার সঙ্গে আলোচনা করতে পারি না, যেটা বলতে গিয়ে আমাদের খুব বেশি লজ্জা বোধ হয়, সংকোচ হয়। আজকের ভিডিওটা কিন্তু একদম সেই টপিকের ওপরে, সেটা হচ্ছে Kegel exercise. Kegel exercise কি এবং কেগল কি? আমাদের শরীরে যে পেলভিক ফ্লোর মাসেলস আছে, যেটা তোমার শরীরের নিম্ন অংশে থাকে, ঠিক আছে, সেই জায়গার মাসেলগুলোকে যখন আমরা একত্রে সেই মাসেলের ওপর ব্যায়াম করা হয়, সেই ব্যায়ামগুলোকে একত্রে বলা হয় Kegel exercise, ঠিক আছে। এই হচ্ছে সহজ কথা। এবারে এই এক্সারসাইজ করা আমাদের কেন জরুরি, আমরা কারা করতে পারি, কাদের জন্য ভীষণ উপকারী এবং কারা করবে না, এই প্রত্যেকটা টপিকে আজকে কথা বলবো এবং তার সঙ্গে কোন কোন ব্যায়াম করে তোমরা এই সমস্ত সুবিধা তুলতে পারবে এবং ভালো থাকবে সেটাও দেখিয়ে দেবো। তাহলে চলো শুরু করছি আজকের প্রচণ্ড ইনফরমেটিভ ভিডিও Kegel exercise. একটা ছোট্ট উদাহরণ দেব, দেখবে অনেকেই রিলেট করতে পারবে এই ঘটনাটার সাথে। অনেকের ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু প্রচণ্ড লজ্জা এবং সংকোচের কারণে যেটা আমরা মুখ ফুটে কাউকে বলতে পারি না এবং জানি না যে এর ইজি সমাধানটা কি। অনেক সময় দেখবে কি হয়, খুব জোরে কাশি হলে, কাশির খুব অত্যধিক প্রেসারে বা হঠাৎ করে খুব জোরে হাঁচি হলে অনেক সময় দেখবে ইউরিন লিকেজ হয়, টুক করে একটুখানি ইউরিন বেরিয়ে যায়। এটা কিন্তু অনেকের সাথে ঘটে এবং এটা কিন্তু কোনো বার্ধক্যজনিত রোগ নয়, ঠিক আছে। এটা কখন হয়? যখন আমাদের পেলভিক ফ্লোর মাসেলস উইক হয়ে যায়। এবং সেই উইকটা কিভাবে হয়? অনেক সময় বয়সজনিত কারণে হয়, আবার অনেক সময় পেলভিক ফ্লোর মাসেলের ওপর যখন অত্যধিক বেশি প্রেশার পড়ে কোনো কারণে, সেক্ষেত্রেও হয়, ঠিক আছে। স্পেশালি হয় আফটার প্রেগন্যান্সি, স্পেশালি যদি সি সেকশন হয় সেক্ষেত্রে এই চান্স অনেক বেড়ে যায়। সেকেন্ডলি হয় যাদের পেলভিক ফ্লোর এরিয়ায় বা অ্যাবডোমেন এরিয়ায় কোনো রকম অপারেশন হয় সেক্ষেত্রে হয়ে থাকে, ঠিক আছে। তো নানান কারণে হতে পারে, কিন্তু এর সমাধান কিন্তু পেলভিক ফ্লোর এক্সারসাইজ, যেটা Kegel exercise, ঠিক আছে। শুধুমাত্র এই ব্যায়ামগুলো করে আমরা কি কি প্রবলেম থেকে উদ্ধার পেতে পারি? একটা হচ্ছে এই যে ইউরিন লিকেজ হয়ে যাচ্ছে, এই যে হঠাৎ করে ইউরিন বেরিয়ে যাচ্ছে, তুমি লজ্জার মধ্যে পড়ছো, এটার থেকে তুমি মুক্তি পেতে পারো। সেকেন্ডলি হচ্ছে আফটার your pregnancy যে একটা লুজ ভাব চলে আসে আমাদের পেলভিক ফ্লোর মাসেলে, সেটা আমরা টাইট করতে পারি, ঠিক আছে। এবং এটা কিন্তু আমাদের ম্যারিড লাইফের সঙ্গে, আমাদের দাম্পত্য জীবনের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে, ঠিক আছে। এটা ছেলেদের ক্ষেত্রেও এবং মেয়েদের ক্ষেত্রেও, পুরুষ নারী নির্বিশেষে দাম্পত্য জীবন ভালো রাখার জন্য, দীর্ঘকাল অবধি নিজের পারফরমেন্স বেটার রাখার জন্য কিন্তু পেলভিক ফ্লোর এক্সারসাইজ করা ভীষণ ভীষণ জরুরি, ঠিক আছে।
যখন আমরা পেলভিক ফ্লোর মাসেলসের ওপরে ভালো করে এক্সারসাইজ করি, প্রত্যেক দিন ব্যায়াম করি, তখন কিন্তু আমাদের পারফরমেন্স বেটার থাকে, যার ফলে আমাদের ম্যারিড লাইফ অনেক হ্যাপি থাকে, এটা মানতেই হবে। থার্ডলি হচ্ছে গর্ভাবস্থায় অর্থাৎ পেটে বেবি থাকাকালীন যদি আমরা পেলভিক ফ্লোর মাসেলের এক্সারসাইজগুলো খুব ভালোভাবে ধীরে সুস্থে করি, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। এবং পেলভিক ফ্লোর মাসেলের এক্সারসাইজ অর্থাৎ Kegel এক্সারসাইজ করে কিন্তু আমরা অ্যাবডোমেন এরিয়াতে যে প্রচুর পরিমাণ ফ্যাট স্টোর হয় যাদের, এবং যাদের BMI 25-এর ওপরে হয়, বডি মাস ইন্ডেক্স যাদের 25-এর ওপরে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাবডোমেন এরিয়ায় ফ্যাট স্টোর হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে এই ধরনের ব্যায়ামগুলো করে কিন্তু আমরা খুব ইজিলি, খুব ভালোভাবে, খুব হেলদি উপায়ে অ্যাবডোমেন এরিয়ার ফ্যাটকে রিডিউস করতে পারি। Kegel এক্সারসাইজ করা কিন্তু প্রচণ্ড উপকারী এবং প্রত্যেকের করা উচিত, এবং এটা করার কিন্তু কোনো বয়স সীমা নেই। অর্থাৎ 13-14 বছরের ছেলে মেয়ে থেকে শুরু করে একদম 50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব মানুষও এই ব্যায়াম ইজিলি প্রত্যেকদিন করতে পারে এবং সামগ্রিক ফিটনেস বজায় রাখার জন্য, নিজের পারফরমেন্স সমস্ত দিক থেকে ভালো রাখার জন্য, নিজেকে ফিট রাখার জন্য কিন্তু Kegel এক্সারসাইজ ভীষণ ভীষণ ভালো, এটা কিন্তু প্রমাণিত। যারা অনেকক্ষণ অফিসে একভাবে বসে কাজ করে তাদের ক্ষেত্রেও পেলভিক ফ্লোর মাসেলস উইক হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখা যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে যারা অনেকক্ষণ টানা বসে থাকো তাদেরও প্রত্যেকদিন এই ব্যায়াম করা উচিত। তাই প্রত্যেক দিন 20 থেকে 30 মিনিট এই ব্যায়াম নিয়মিতভাবে যদি পারফর্ম করা যায়, যদি মেনে চলা যায়, তাহলে কিন্তু আমরা এই সমস্ত যে আনুষঙ্গিক সমস্যাগুলো সেগুলোকে দূরে রাখতে পারি। এবং যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে Kegel এক্সারসাইজ নিয়ে কেন বেশি কথা বলা হয় না, কারণ Kegel এক্সারসাইজ মানেই হচ্ছে অ্যাবডোমেন এরিয়ার যে মাসেল আছে, পেলভিক ফ্লোর মাসেলস, সেগুলোর কথা বলা হয়, যেগুলো আমাদের সেক্সুয়াল লাইফের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে। তো এবার তুমি বলবে যে দিদি পেলভিক ফ্লোর মাসেল কোনটা, সেটা কি করে বুঝবো? খুব ইজি একটা উপায় বলবো, যেটা তুমি ভিডিওটা দেখার পরে নিজে করে তারপরে বুঝে নিতে পারবে তোমার পেলভিক ফ্লোর মাসেল কোনটা। এবং যখন আমি ব্যায়ামগুলো দেখাবো, তুমি কিন্তু সেই ব্যায়ামগুলো করার সময় সেই পেলভিক ফ্লোর মাসেলগুলোকে তোমার অ্যাক্টিভ করতে হবে মাইন্ডফুলি, ঠিক আছে? এবার হচ্ছে কি উপায় আমরা বুঝবো যে পেলভিক ফ্লোর মাসেল কোনগুলো। আমরা যখন প্রস্রাব করতে বসি সেই সময় মাঝপথে যখন তুমি প্রস্রাবটা ধরো আটকে দিতে পারলে, বন্ধ করে দিতে পারলে, চেপে দিতে পারলে, এবং সেই কাজটা করার জন্য তোমার শরীরের যে পেশিগুলো অ্যাক্টিভ হলো, যে মাসেলগুলো অ্যাক্টিভ হলো, সেই মাসেলগুলোই হচ্ছে তোমার পেলভিক ফ্লোর মাসেলস। বোঝা গেছে? অর্থাৎ যখন আমরা ইউরিন পাস করছি সেই সময় মাঝপথে যদি আমি আমার ইউরিনটাকে থামিয়ে দিই, বন্ধ করে দিই, সেইটা করার জন্য আমাকে যে মাসেলগুলোকে কন্ট্রাক্ট করতে হলো, সংকুচিত করতে হলো, অ্যাক্টিভ করতে হলো, আমার সেই মাসেলগুলোই হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলস। এবং এই পেলভিক ফ্লোর মাসেলসের সঙ্গেই কিন্তু আমাদের অ্যাবডোমেন এরিয়ার সমস্ত গুরুত্বপূর্ণ অর্গ্যানস জড়িয়ে রয়েছে, তাদের হেলথ জড়িয়ে রয়েছে। তো তুমি যদি দীর্ঘদিন পর্যন্ত চাও যে তোমার ইউরিন লিকেজ না হোক, তুমি মলমূত্র স্বাভাবিকভাবে ধরে রাখতে পারো এবং তুমি তোমার দাম্পত্য জীবন ভালোভাবে চালিয়ে যেতে পারো, তাহলে কিন্তু এই ব্যায়ামগুলো আমাদের অনেক অল্প বয়স থেকে করা উচিত এবং প্রত্যেকের করা উচিত, নিয়ম করে করা উচিত। তো এই হচ্ছে পেলভিক ফ্লোর মাসেলস এবং কেগেল এক্সারসাইজ নিয়ে কিছু বেসিক ইনফরমেশন, যেগুলো এই ব্যায়ামগুলো করার আগে প্রত্যেকের জানা উচিত। এবার বলবো কোন ব্যায়ামগুলো করে তোমরা এই সমস্যাগুলোর থেকে মুক্তি পাবে। চলো দেখে নিই ব্যায়ামগুলো। কেগেল এক্সারসাইজ করার কিছু নিয়ম আছে যেগুলো খুব ভালো করে শুনে নাও এবং প্রত্যেকটা ব্যায়াম করার সময় এই নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। প্রথম কথা হচ্ছে, কেগেল এক্সারসাইজ করার সময় কিন্তু আমরা কোনো রকমভাবেই আমাদের শ্বাস ধরে রাখবো না বা চেপে রাখবো না, মানে ব্রিথ হোল্ড করবো না, ঠিক আছে? কন্টিনিউয়াসলি আমাদের স্বাভাবিক ছন্দে শ্বাস নিতে হবে এবং ছাড়তে হবে, প্রথম নিয়ম। সেকেন্ড নিয়ম হচ্ছে, কেগেল এক্সারসাইজ সবসময় পজিশনকে হোল্ড করতে হয় এবং সেই হোল্ডিংটা হতে হবে 5 থেকে 10 second, not more than that, ঠিক আছে? তুমি হয় 5 সেকেন্ড হোল্ড করবে যে পজিশনটা দেখিয়ে দেবো সেইটাকে, আদারওয়াইজ 10 সেকেন্ড অবধি করবে, তার বেশি কিন্তু একদমই করবে না। এই হচ্ছে দুটো বেসিক নিয়ম যেগুলো তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। এবং থার্ডলি হচ্ছে তাড়াহুড়ো করলে চলবে না, অর্থাৎ কত রিপিটেশনস করলাম, কতবার করলাম ডাজন্ট ম্যাটার, এখানে তোমার পজিশনটাকে হোল্ড করাই হচ্ছে আসল এবং যেভাবে বলবো সেই নিয়মগুলো কিন্তু হুবহু ফলো করতে হবে। ওকে, প্রথম ব্যায়াম করার জন্য শুয়ে পড়বো ঠিক এরকম, ঠিক আছে? এই এবার যেটা করব, হাত দুটোকে নিয়ে এরকম শরীরের পাশে ঠিক এরকম ভাবে রাখবো, ঠিক আছে? হাঁটু দুটোকে এরকম স্লাইড এরকম ভাবে বেন্ড করে নেবে। এবার যেটা করবে, তুমি তোমার পায়ের ভারে তোমার এই যে অংশটা, এই অংশটাকে ঠিক এরকম ভাবে লিফট করবে, এই, ঠিক আছে? তোমার চোখ যেন ছাদের দিকে থাকে এরকম রাখবে, দৃষ্টি এরকম হয়ে থাকবে না, এই থাকবে, আর হাত থাকবে এরকম গায়ের পাশে লাগানো, ঠিক আছে? এবার দেখো তোমার এই যে অংশ, এখানে যে মাসেলস, যেটা আমি তোমাকে বললাম যে কিভাবে তুমি বুঝবে তোমার পেলভিক ফ্লোর মাসেল কোনটা, তুমি আগে সেটা বাথরুমে গিয়ে বুঝে আসবে, দেন এক্সারসাইজ করা শুরু করবে, তাহলে তুমি বুঝতে পারবে কোন মাসেলটাকে আমি কন্ট্রাক্ট করতে বলছি, অ্যাক্টিভ করতে বলছি। যখন আমরা এরকম উঠলাম তখন 5 থেকে 10 সেকেন্ড আমরা কি করব, সেই মাসেলটাকে কন্ট্রাক্ট করব, মানে সংকুচিত করব, অর্থাৎ ভেতরের দিকে টানবো, ঠিক আছে? তোমার শরীরের অন্য কোনো মাসেলকে এই সময় অ্যাক্টিভ করতে হবে না, সিম্পলি তুমি ওই মাসেলের দিকে ফোকাস করবে, পেলভিক ফ্লোর মাসেলের দিকে, ঠিক আছে? আমিও যেটা করছি 5 অবধি কাউন্ট করছি ঠিক এরকম ভাবে থেকে, 1 2 3 4 5। এবার আমি আমার মাসেলকে রিল্যাক্স করব, রিলিজ করব অ্যান্ড then আস্তে আস্তে শরীরকে নিচে নামাবো, ঠিক আছে? 2-1 সেকেন্ড রেস্ট করব, মাসেলকে রেস্ট দিচ্ছি, দেন আবার কি করব, সিম্পলি আবার এরমভাবে শরীর ওপরে উঠবে এবং তোমার পেলভিক ফ্লোর মাসেলকে ভেতরের দিকে টানবে এবং অ্যাক্টিভ করবে, এবং সেই সময় কিন্তু শ্বাস নিতে থাকবে এবং ছাড়তে থাকবে। বারবার বলছি, 1 2 3 4, 5। ওকে, শরীরকে রিল্যাক্স করব এবং পজিশন ছাড়বো। এইভাবে তোমাকে কতবার করতে হবে? এইভাবে তোমাকে এই জিনিসটা 5 থেকে 10 বার করতে হবে, ঠিক আছে? তাহলে গিয়ে কি হবে, এই একটা ব্যায়াম তোমার কমপ্লিট হবে। খুব ইজি, কিন্তু খুব ধীরে সুস্থে আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে? সেকেন্ড ব্যায়াম, সেকেন্ড ব্যায়ামটা করার জন্য দেখো কি করবে। আচ্ছা, এরকম ভাবে দেখাচ্ছি তাহলে সুবিধা হবে। এরকম ভাবে শোবো, ঠিক আছে? এই দেন হাত দুটোকে আগের মতন শরীরের পাশে এরকম ঠেকিয়ে রাখবো। এবার যেটা করবো, ঠিক এইভাবে পায়ের পাতা দুটোকে ঠিক এরকম ভাবে জোড়া করে নিলাম, ঠিক আছে? এবার কি করব, এই ভারে, পায়ের ভারে শরীরটাকে ঠিক এরকম ভাবে ওপরে তুলবো, এই। ওকে, দেন কি করব, একবার এরকম করব, জোড়া করব, আর একবার এরকম করব, একবার জোড়া করব আর একবার এরকম করব, ঠিক আছে? এইভাবে আমরা কি করব, যখন তুমি এটা করছো সেই সময় তোমার মাসলটাকে কন্ট্রাক্ট করে রাখবে, অর্থাৎ যেরকম বলেছি ভেতর দিকে টেনে রাখবে। 5বার গুনে গুনে এটা করবে। 3 হয়ে গেছে আমার, এই হচ্ছে 4, আমি মাসলকে অ্যাক্টিভ রেখেছি, এই হচ্ছে 5, ঠিক আছে? 5বার করলাম। এবার আমি শরীরকে রিল্যাক্স করব এবং আমার মাসলকে বিশ্রাম দেব, ঠিক আছে? কয়েক সেকেন্ড এরকমভাবে থাকবো, দেন আবার পায়ের পাতা দুটোকে ঠিক এরকমভাবে জোড়া করব, দেন শরীরকে ওপরে তুলবো, একবার এরকম ওপেন করব আর একবার এরকমভাবে জোড়া করব, ওপেন ক্লোজ। এবং আমার পেলভিক ফ্লোর মাসলকে কিন্তু আমি কি করেছি, কন্ট্রাক্ট করে রেখেছি, ভেতর দিকে টেনে রেখেছি, ঠিক আছে? আর ব্রিদ ইন ব্রিদ আউট কিন্তু স্বাভাবিকভাবে করে যাচ্ছি। শ্বাস কিন্তু কোনো রকমভাবেই চেপে রাখা যাবে না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? হয়ে গেল আমার 5বার। এই হচ্ছে সেকেন্ড ব্যায়াম, এটাও তোমরা 5 থেকে 10 বার যে যতটা পারবে প্রথম দিকে করার চেষ্টা করবে। এই ব্যায়ামগুলো করে শুধুমাত্র তোমাকে যে প্রবলেমগুলো বলেছি শুধু সেগুলো নয়, যাদের পেটের ফ্যাট নিয়ে খুব সমস্যা তাদের জন্য কিন্তু এই ব্যায়ামগুলো ভীষণ ভীষণ উপকারী, ঠিক আছে? ইনফ্যাক্ট দেখবে যত লোয়ার বেলির এক্সারসাইজ দেখো তুমি, সেগুলো এই ব্যায়ামগুলোও থাকে, কারণ এই ব্যায়ামগুলো লোয়ার অ্যাবডোমেনের ফ্যাট কমাতে ভীষণভাবে উপকারী। ওকে, এবার হচ্ছে 3 নম্বর ব্যায়াম। তিনটে ব্যায়ামই দেখাবো। এই তিনটে ব্যায়াম নিয়ম করে করলে যত সমস্যা তুমি ফেস করছো উইদিন আ মান্থ, সে তোমার ম্যারিড লাইফের প্রবলেম হোক, ইউরিন লিকেজ হোক, বা আফটার প্রেগনেন্সি যে লুজ হয়ে গেছে তোমার পেলভিক ফ্লোর মাসেলস, তোমার কনফিডেন্স কমে গেছে, সেগুলোর থেকেও তুমি চিরতরে মুক্তি পাবে। শুধুমাত্র 1 মান্থ টানা করতে হবে, তাহলে তুমি রেজাল্ট পাবে। কিন্তু এই রুটিনটা কিন্তু তোমাকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য আবার এরকমভাবে শুয়ে পড়লাম।
ঠিক আছে, এবার যেটা করব, কি করব, হাত দুটোকে এরকম গায়ের পাশে রাখলাম এবং যখন ব্যায়াম করব মাইন্ডফুলি আমি আমার পেলভিক ফ্লোর মাসেলকে কি করব, ভেতর দিকে টানছি, এই টানছি, টেনেছি। এবার কি করব, বুকের কাছে পা দুটোকে নিয়ে আসবো যতটা পারবো, দেন আস্তে আস্তে রিলিজ। 1, আবার ক্লোজ, 2, আমার মাসেলস কিন্তু আমি কন্ট্রাক্ট করেই রেখেছি, ছাড়িনি, 3, ওকে, 4, ভেতর দিকে টেনে রেখেছি, অ্যান্ড 5। ঠিক আছে, এইবার যে আমি রিলিজ করব রেস্ট করার জন্য, এইবার আমি আমার মাসেলের যে আমি যে কন্ট্রাক্ট করে রেখেছি, সংকুচিত করে রেখেছি, সেটাকে আমি রিলিজ করলাম, সেটাকে আমি রেস্ট দিলাম। ঠিক আছে, কয়েক সেকেন্ড রেস্ট করব, দেন আবার কি করতে হবে, এই একই জিনিস করতে হবে এবং শ্বাস নেওয়া ছাড়া কন্টিনিউয়াসলি করতে হবে। আর সেকেন্ডলি যেটা বলেছি, আগে তুমি বোঝো যে তোমার পেলভিক ফ্লোর মাসেলস কোনগুলো এবং কোথায়, তারপরে ব্যায়াম শুরু করো, আদারওয়াইজ কোনো কাজ হবে না। ঠিক আছে, তুমি যদি ওই মাসেলটাকে একদম মাইন্ডফুলি অ্যাক্টিভ না করতে পারো, কন্ট্রাক্ট না করতে পারো, একবার কন্ট্রাক্ট করতে হবে, একবার ছাড়তে হবে, একবার ভেতরে টানতে হবে, একবার ছাড়তে হবে। That is the simple way. Okay, তো কি করলাম, কন্ট্রাক্ট করছি, ভেতর দিকে কন্ট্রাক্ট করে রেখেছি আমি, একবার চেস্টের কাছে আনবো পা দুটো, দেন পা সোজা করছি। কিন্তু এই পুরো প্রসেসটাই যে পা কাছে আনছি সোজা করছি, আমি কিন্তু এর মধ্যে একবারও আমার মাসেলের যে কন্ট্রাকশন সেটাকে নষ্ট করছি না। আমি কখন কন্ট্রাকশন ছাড়বো, যখন আমার 5 বার টানা এটা করা হয়ে যাবে। যারা 10 বার করতে পারবে তারা 10 বার করো, 5 থেকে 10 বার করবে। ওকে, এবার বলবো আর একটা মেইন কথা, সেটা হচ্ছে কারা করবে না। খুব ভালো করে শুনতে হবে যে কাদের জন্য করা বারণ। কিছু ক্ষেত্রে kegel এক্সারসাইজ থেকে দূরে থাকা উচিত বা ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই করা উচিত নয়। তার প্রথমটা হচ্ছে যদি রিসেন্টলি কোনো রকম অপারেশন হয়ে থাকে সেক্ষেত্রে করা যাবে না, কোনো সার্জারি হয়ে থাকলে করা যাবে না রিসেন্টলি, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে তোমাকে তোমার ডাক্তারের পরামর্শ নিতে হবে, উনি যদি পারমিশন দেন তাহলেই তুমি করতে পারবে। সেকেন্ডলি, যদি তোমার অঞ্চলে কোনো রকম সংক্রমণ থাকে, কোনো রকম জ্বালা থাকে, কোনো রকম ইরিটেশন থাকে, সেক্ষেত্রেও কিন্তু তুমি তোমার ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এই জাতীয় এক্সারসাইজ করবে না, ঠিক আছে? আর একটা জিনিস প্রিকশন, এটা প্রিকশন, এটা বারণ নয়, সেটা হচ্ছে কখনো kegel এক্সারসাইজ যখন ইউরিন অলরেডি তোমার খুব পেয়ে রয়েছে সেই সময় করবে না। সব সময় আমাদের মূত্রথলি খালি থাকবে, পেট একদম হালকা থাকবে, যে সময় তোমার ইউরিনের কোনো প্রেশার নেই সেই সময়ই একমাত্র আমরা এই এক্সারসাইজ করব, ঠিক আছে? তাহলে এই কথাগুলো, এই প্রিকশনগুলো মেনে চলতে হবে।
আর যে যে উপায়, যে যে পদ্ধতি, যে যে নিয়ম বলে দিয়েছি সেগুলো মাথায় রাখতে হবে এবং প্রত্যেক দিন নিয়ম মেনে এই ব্যায়ামগুলো করতে হবে। তাহলেই কিন্তু কারুর কাছে বলতে হবে না, কোনো লজ্জা কারুর সঙ্গে শেয়ার করতে হবে না, নিজের থেকেই এক মাসের মধ্যে তুমি দেখবে যে তুমি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। তাহলে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, কতটা হেল্পফুল লেগেছে, নির্দ্বিধায় একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।